আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলায়। পিছনেই হচ্ছে নাসিরনগর মডেল মসজিদ কমপ্লেক্সটা। তো চলেন আমরা আজকে শুরু করি। আমি এখন আছি নাসিরনগর উপজেলার হরিপুর জমিদার বাড়ির সামনে। 18 শতাব্দীতে জমিদার কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী এবং হরিপ্রসাদ রায়চৌধুরী এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন। জমিদার বাড়িটির একদম পশ্চিম পাশে কিন্তু হচ্ছে তিতাস নদী। নদীর পাড়ে হচ্ছে একটি ঘাট বাঁধানো, যেটি একদম নদীতে গিয়ে নেমেছে। এই জমিদার বাড়িটি যখন নির্মিত হয় তখন আসলে নৌপথ ছাড়া চলাচলের অন্য কোনো মাধ্যম ছিল না। তাই মূলত একদম নদীর পাশেই এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়, যাতে নদীপথে এসে সরাসরি এই বাড়িটিতে ঢোকা যায়। তো নদী থেকে যদি আপনি নৌকা দিয়ে নামেন, জমিদার বাড়ির দৃশ্যটা কিন্তু অভূতপূর্ব। জমিদার বাড়ির দুই দিকে, উত্তর পাশে এবং দক্ষিণ পাশে দুইটা মঠ আছে। উত্তর পাশের মঠটি জমিদার কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী এবং দক্ষিণ পাশের যে মঠটি সেটি ব্যবহার করতেন গৌরীপ্রসাদ রায় চৌধুরী। আমার দেখা ব্রাহ্মণবাড়িয়া জেলার এই পর্যন্ত সবচেয়ে সুন্দর জমিদার বাড়ি এই। এই বাড়িটি কিন্তু তিনতলা আর প্রায় 5 একর জায়গা নিয়ে এই পুরো বাড়িটি। হুমায়ূন আহমেদের ঘেটুপুত্র কমলার শুটিংও কিন্তু এই হরিপুর জমিদার বাড়িতেই করা হয়।
এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে এটাতে কাজ চলমান রয়েছে। জমিদার বাড়িটিতে ঢুকতে এতদিন কোনো টিকিটের প্রয়োজন না হলেও প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটার যেহেতু রক্ষণাবেক্ষণের কাজ শুরু করছে, তো এটা ঠিকঠাক করার পর থেকে এখানে ঢুকতে কিন্তু। আমি এখন আছি নাসিরনগর উপজেলার গোকর্ণ গ্রামে, আর আমার পিছনে যে তিনতলা বিশিষ্ট বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোকর্ণ নবাব বাড়ি। এটির প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ শামসুল হুদা, যিনি ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ। তিনি তার পিতার কাছ থেকে প্রাথমিক শিক্ষা অর্জন করেছিলেন এবং তার পিতা ছিলেন রিয়াজতুল্লাহ, যিনি ছিলেন সাপ্তাহিক দূরবীনের সম্পাদক। তিনি 1886 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর ল ডিগ্রি পাশ করেছিলেন আর 1910 সালে তিনি সর্বভারতীয় মুসলিম লীগের প্রেসিডেন্ট নির্বাচিত হন। সৈয়দ শামসুল হুদার যে বাড়িটি নির্মাণ করেছিলেন এটি কিন্তু গোকর্ণ নবাব বাড়ি কমপ্লেক্স, এবং বর্তমানে আমি এখন এটির ভিতরে অবস্থান করতেছি। যদিও দুই তলায় এবং তৃতীয় তলায় উঠার সিঁড়িগুলো একদমই ভেঙে গেছে, আর ভিতরের অবস্থাও মোটামুটি বোঝা যাচ্ছে যে খুবই বাজে অবস্থা, সব ভেঙে টেঙে একেবারে সব একাকার। আমার মনে হয় না খুব বেশি দিন আর এটা টিকে থাকতে পারবে। আমি এখন আছি নবাব বাড়ির পিছনের দিকে। এই দিকটাতে হচ্ছে ওনাদের বংশধর, ওনাদের নাতি বা স্থানীয় লোকজনের সাথে কথা বলে যা জানতে পারলাম, ওনারা এখন এই ঘরটাতে বসবাস করতেছেন। নবাব বাড়ির যে বংশধররা তারাই কিন্তু হচ্ছে এই নবাব বাড়ির পাশেই গোকর্ণ।
আজকের মতো আমাদের নাসিরনগর উপজেলায় ঘোরা এখানেই শেষ। তবে যেহেতু এখনো সানলাইট আছে আর আমার নেক্সট ডিস্ট্রিক্ট যেহেতু হবিগঞ্জ হবে, তাই আমি এখন হচ্ছে নাসিরনগর থেকে লাখাই উপজেলায় ঢুকব। অবশেষে চলে আসলাম হবিগঞ্জের লাখাই। নাসিরনগর থেকে এখানে আসতে হইলো। এখানে আসতে দুই একবার সিএনজি চেঞ্জ করতে হয়েছে, বাট পকেটের অবস্থা এরকম ছিল যে ভাঙতি ছিল না কোনো, তো দুই এক জায়গায় হচ্ছে ভাড়া দিতে পারি নাই। নামার পরে এখানে আবার একটু হেঁটে আসতে হয়। এক ভাইয়ের থেকে লিফট নিলাম, লিফট নিয়ে তারপর হচ্ছে এটা দেখতে চলে আসছি। তো যাই হোক, আমার পিছনেই হচ্ছে মোড়াকড়ি চৌধুরী বাড়ি জামে মসজিদ। এটা 500 বছরের পুরাতন একটা মসজিদ, আর এটা হচ্ছে হবিগঞ্জের লাখাই উপজেলায়। যেহেতু মাগরিবের আজান পড়ে গেছে, তো এখন একটু নামাজটা পড়ে নিতে হবে। আর লাইট চলে গেছে। আমাদের পিছনে যদিও একটা রাজবাড়ি ছিল, এই মোড়াকড়ি চৌধুরী বাড়ি জামে মসজিদের সাথেই। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।